শুক্রবার সাত সকালে লোকালয়ে দাপিয়ে বেড়ালো বুনো হাতি। হাতি দেখতে ভিড় জমালো স্থানীয় বাসিন্দারা। ডুয়ার্সের মেটেলি ব্লকের দক্ষিণ ধূপঝোড়া এলাকার ঘটনা। শুক্রবার সকালে পার্শ্ববর্তী গরুমারা জঙ্গল থেকে একটি বুনো হাতি বেরিয়ে চলে আসে ওই এলাকায়। হাতিটি দীর্ঘক্ষণ এলাকার কৃষি জমি ও যাতায়াতের রাস্তায় ঘোরাফেরা করতে থাকে। যদিও এদিনে প্রতিটা এলাকার কোনো ঘরবাড়ির ক্ষতি করতে পারেনি। বেশ কিছুক্ষণ পরেই হাতিটি ফের মূর্তি নদী পেরিয়ে গরুমারা জঙ্গলে চলে যায়। জানা গেছে, গত কয়েকদিন ধরে এই হাতিটি রাতের বেলা জঙ্গল থেকে বেরিয়ে লোকালয়ে চলে আসছে।
Chamti hor ir to.